পবিত্র রমজানুল মোবারক। সবাই কেমন আছেন? রমজান মাস হচ্ছে রহমতের মাস। আমাদের মুসলমানদের উপরে রমজান মাস ফরজ। রমজান মাসে রোজা রাখা আমাদের জন্য ফরজ কাজ। তো ফরজগুলো হচ্ছে আল্লাহর হুকুম। ফরজ যেসব কাজ এগুলো হচ্ছে আল্লাহর হুকুম। আল্লাহর পক্ষ থেকে যেগুলো মানে আমাদের উপরে আদেশ করা হচ্ছে এগুলো হচ্ছে ফরজ। তো আমরা রমজান মাসে সবাই রোজা রাখবো, আল্লাহ বিল্লাহ করব, অসৎ কাজ থেকে দূরে থাকবো, এটাই আমাদের কাজ। রমজান মাস অন্য অন্য কান্ট্রিতে আসলে রমজান মাসে অন্য অন্য কান্ট্রিতে রমজান মাসে সব কিছুর দাম কমিয়ে দেওয়া হয়, আর বাংলাদেশে রমজান মাস আসলে সব থেকে দাম সর্বোচ্চ বৃদ্ধি করা হয়। কারণ এটা হচ্ছে সিক্রেট, এটা হচ্ছে সিনকেট বাংলাদেশ। এটা বাংলাদেশ একটা এমন একটা বাংলাদেশ করে দিয়ে গেছে ফ্যাসিবাদ শেখ হাসিনা সরকার, ফেরাউন নমরুদের মতো যে সমস্ত কাজকর্ম করে দিয়ে গেছে, এগুলো আসলে সামাজিকতা না। তো রাজনৈতিক বিষয় নাই যাই, রাজনীতি সাবজেক্ট না, যেহেতু আমরা স্টুডেন্ট, পড়ালেখা করি, ছাত্র জীবন। তো 2024 সালে যে সমস্ত কাজকর্ম করেছে, আসলে শয়তানদের এভাবেই পতন হয়, এভাবেই তাদের মৃত্যু হয়, বা এভাবেই তাদের সরে যেতে আল্লাহ ছাড় দেয়, ছেড়ে দেয় না। তো আল্লাহ আমাদেরকে পাঠিয়েছেন কিছু সময়ের জন্য। আমরা দুনিয়ার জন্য পাগল আসলে। কি হবে দুনিয়ায়, কি এটা সেটা কত কিছু না করে দুনিয়ার জন্য পাগল হয়ে কি হবে রে ভাই? একদিন মরে গেলে দুদিন হয়ে যাবে। আপনার আত্মীয় স্বজন কেউ মনে রাখবে না, পাড়া প্রতিবেশী কেউ মনে রাখবে না, বন্ধু বান্ধব কেউ মনে রাখবে না। দিন শেষে নির্বেশে আপনি একাই। এই দুনিয়াতে ঠিক আমরাই আসছিও একা, যেতে হবে একা। কিন্তু মাঝপথে আমাদের বিভিন্ন আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, এদের সাথে দেখা, এদের সাথে চলাফেরা, এদের সাথে আচার আচরণ। তো এটা ফিলিস্তিনের যে অবস্থা খুবই করুণাময়, এটা আসলে বলার ভাষা নাই। এটা আসলে বলতে গেলে চোখে পানি চলে আসে।
আল্লাহ আমাদেরকে কত পরীক্ষা নিচ্ছে, তাই না? কত পরীক্ষা নিচ্ছে আল্লাহ আমাদের এই ফিলিস্তিন ভাইদের উপরে। তাদের দিক দেখলেই বোঝা যায় যে তারা রোজা রাখছে, সেহরি খাইতে যাবে বা রোজা ভাঙবে, ওই টাইমে বোম তাদের বাড়িঘর উড়িয়ে দেয়। কি একটা অবস্থা ইসরায়েল। ইসরায়েল আসলে আমাদের ইসরায়েল এমন একটা, এক সময় এমন একটা এদের একটা গোষ্ঠী ছিল যে ফিলিস্তিনি তাদের কোথাও জায়গা ছিল না। পরে মুসলমানরা ফিলিস্তিনিদের জায়গা দিছিল, কিছু সংখ্যক জায়গা দিছিল যাতে তারা থাকতে পারে বা তাদের থাকার স্থান ছিল না। তারা একসময় বলছিল যে আমাদের থাকার জায়গা দাও। তো ফিলিস্তিনি ভাইরা বা মুসলমান মানেই হচ্ছে মানবতা, তারা থাকতে জায়গা দিছিল। তো জায়গা দেওয়ার পরে আস্তে আস্তে দখল করলো, তাদের জনসংখ্যা বাড়া ধরলো। আস্তে আস্তে এখন ফিলিস্তিনিদেরই চেনে না। হায় রে অমানুষ, কি একটা মানুষ! মানে এরা তো মানুষের কাতারে না, যারা বেধর্মীয় তারা তো মানুষ না আসলে, তারা হচ্ছে জানোয়ার, শুয়োর। যারা শুয়োরের মাংস খায় তাদের ভিতরে কি থাকতে পারে? রমজান মাস রহমতের মাস, অন্তত রমজান মাস হিসেবে <chuckles> চোখে পানি ভাই, চোখে পানি ধরে রাখা যায় না। মানে ফিলিস্তিনি ভাইদের উপরে যেভাবে আক্রমণ হচ্ছে, যেভাবে যা হচ্ছে, এগুলো মানে আমরা মুসলমান হয়ে আমরা কখনো এগুলো ধরে রাখতে পারবো না। আসলে বাংলাদেশ থেকে যদি যুদ্ধ ঘোষণা হইতো বা বাংলাদেশ থেকে যদি মানে ফিলিস্তিনি ভাইদের যদি সহযোগিতা তো করাই যায়, সহযোগিতা তো অনেকে করে, কিন্তু যে অতটা কাছাকাছি না। এই সহযোগিতার মাঝে অনেকে প্রতারণা করে এই টাকা খাইয়ে ফেলাচ্ছে। তো ওটা কথা না, যদি ফিলিস্তিনি ভাইদের বাঁচানোর জন্য যদি বাংলাদেশ থেকে যুদ্ধ ঘোষণা করতো, তাহলে আমি যুদ্ধ করতে যাইতাম, আমি শহীদ হতাম ইসলামের পথে জীবন দিয়ে। আপনারা হইতেন কিনা এটা আপনাদের বিষয়। তবে আমি মুসলমানের ঘরে জন্ম, আমি মুসলমান, এটা আমার পরিচয়, এটা আমার রক্ত, এটা আমার নবীর ধর্ম, এটা আমার ধর্ম, এটা আমি বলতে চাই। তো আমাদের দেশটাও একটা সময় এই হাসিনা স্বৈরাচারী সরকার, কুলাঙ্গারের বাচ্চা, কুলাঙ্গার, তার বাপ একজন, তার বাপের কোনো দোষ দেব না, সে আসলে মোটামুটি ভালো ছিল, কিন্তু তার জন্মটা আসলে হয়েছিল, তার মা আছে গিয়ে আপনার, তার মা ছিল হচ্ছে বেধর্মীয়, মানে ইন্ডিয়ার। বুঝি না বাংলাদেশটাকে এমন একটা পর্যায়ে নিতে চাইছিল এই শেখ হাসিনা, এই কুলাঙ্গার। তো আমাদের হাজার হাজার শত শত ভাইয়াদের রক্তর বিনিময়ে আমরা আবার 24 সালে আমরা ফিরিয়ে পাইছি আমাদের স্বাধীনতা বাংলাদেশ। আর আমি জানতাম বা শুনতাম বা আমার নিজ স্থান থেকে আমি জানি বা বুঝি যে পৃথিবীতে বা যে কোনো দেশে একবারই স্বাধীন হয়। <chuckles> তো অন্যান্য দেশেও স্বাধীন হয়েছে কয়েকবার মানে স্বৈরাচারদের জন্য। তো আমাদের বাংলাদেশেও এরকম একটা সম্মুখীন হয়েছি। ভাই, আমরা এমন একটা পজিশনে চলে গেছিলাম যে আমরা আমাদের বাক স্বাধীনতা বা আমাদের ধর্মীয় সামান্য টুপি পরলে, পাঞ্জাবি পরলে, দাড়ি রাখলে ও হচ্ছে কি, ও রাজাকার বা ও বাংলাদেশের বিরোধী বা এটা সেটা কত কিছু। ভাই, আমি মাদ্রাসার লাইনে পড়েছি। আজকে ছোট্ট একটা বিষয় বলি। আমি মাদ্রাসার লাইনে পড়েছি। আমি হচ্ছে মানে দাখিলের লাইনে, দাখিলের জেনারেশন দাখিল পড়াশোনা করেছি। তো আমি যখন 6 এ না 5 এ পড়ি, তো আমার শিক্ষক হচ্ছে হুজুর করতো জামাত, হুজুর ছিল, ক্লাস নিচ্ছিল। তো হঠাৎ করে আওয়ামী লীগের পুলিশ গেছে যে শিক্ষককে ধরবে। তো আমার শিক্ষক মানে কয়েকবারই গ্রেপ্তার হইছে এই স্বৈরাচার সরকারের জন্য, অনেকবারই গ্রেপ্তার হয়েছে আমাদের শিক্ষকরা, আমাদের বাবা মারা, আমরা নির্যাতিত হয়েছি এই স্বৈরাচার সরকারকে আর আমরা চাই না। তবে একটা কথাই বলতে চাই, খুশি সংবাদ, এবার আমরা কোনো এক কুলাঙ্গার, কোনো এক হাসিনা, কোনো এক মানে স্বৈরাচারের কে রেখে আমরা এবার আমরা এবার রমজান পালন করতেছি। শুক্রিয়া আলহামদুলিল্লাহ। কোনো এক হাস্যকর, কোনো এক কুলাঙ্গারকে রেখে এবার আমরা রোজা পালন করতেছি। এটা আমাদের খুবই আনন্দময়, এটা আমাদের খুবই ভালো লাগতেছে। আসলে কত বড় নিকৃষ্ট, কত বড় নিকৃষ্ট স্বৈরাচার হয়ে থাকে, কত বড় নিকৃষ্ট মানুষ হয়ে থাকলে এমন কথা বলতে পারে। আমার দেশের বেগুনের দাম বাড়িয়ে দিছে সিন্ডিকেট, ছাত্রলীগ, আওয়ামী লীগের দোসররা সিন্ডিকেট করেছে। তো তারা কত বড় কুলাঙ্গার বা এই প্রাইম মিনিস্টার এই শেখ হাসিনা, একে আমরা বাংলাদেশে আর চাই না, কখনো চাইছিলাম না, জোর করে রাখছে, আর আমরা কখনো চাইবও না। সে বলে যে মানে কুমড়া দিয়া বেগুনে বানায় খাইতে, কত বড় কুলাঙ্গার, ঠিক আছে, কত বড় নিকৃষ্ট মানে কথা, স্বৈরাচারী বানা কথা বললে এটা হয়। তো আমরা এরকম একটা সরকার চাই না, চাইছিলাম না। তো স্বৈরাচার 1 বছর, 2 বছর, 10 বছর, 16 বছরের মাথায় গিয়ে হয়ে গেছে। তো এটা আমাদের বাকস্বাধীনতা, আমরা কম লড়াই করিনি, আমরা কম চেষ্টা করিনি যে আমরা এই হাসিনাকে পতন ঘটবো। তো আমরা নির্বিশেষে আমরা সকল বাংলাদেশের মানুষ এক হয়ে আমরা এই স্বৈরাচার সরকারকে দেশ থেকে তাড়িয়েছি। আমরা যেন আর না চাই, আমরা এটা কামনা করি। আর দয়া করে যারা আওয়ামী লীগ করতেন তাদেরকে বিনীত আবেদন করছি যে ভাইয়েরা, আপনারা একটু ঠান্ডা মাথায় ভাবেন। এমন একটা সময় ছিল যে টুপি পাঞ্জাবি পরে রাস্তায় বের হলেই জামাত করেছে।
আপনার কোনো বাক স্বাধীনতা ছিল না। এই দেখেন, মানে খুশিতে কান্না চলে আসে। এই যে আমাদের এখন রাস্তাঘাটে পথে ঘাটে আমাদের বাক স্বাধীনতা আসছে। আমরা মুসলমান, এটা আমাদের পরিচয় দিতে আমাদের ভালো লাগে। কিন্তু দেশ বাংলাদেশ ঠিকই নামে বাংলাদেশ, কিন্তু পরিচালনা চলাফেরা ঠিকই ইন্ডিয়ার মোদির কথা মতো চলতো। আর কিছুদিন থাকলে বাংলাদেশ মোদির কাছে মানে সম্পূর্ণ দিয়ে দিত হাসিনা। মানে হাসিনার এমনিতে মোদির উপরে টান বা ইন্ডিয়ার উপরে টান, বাংলাদেশের উপরে মোটেও টান ছিল না। তার টার্গেট ছিল বাংলাদেশের মানুষের রক্ত চুষে খাবে, বাংলাদেশের মানুষের তিলে তিলে মারবে, বাংলাদেশের মানুষকে মানে নির্বেশে মাইরে হ্যাঁ, ফিলিস্তিনির থেকেও করুণ অবস্থা করার চেষ্টা করেছিল বা এরকম একটা পর্যায় হয়ে যেত আমাদের বাংলাদেশ। তবে আমরা বুঝতে পেরেছি, আমরা সকল বাংলাদেশের মানুষ, হ্যাঁ, এই জন্য যে হাসিনা পতন করেছে, এটার পিছনে অবশ্যই আওয়ামী লীগেরও হাত আছে। তারাও চাইছিল না, অনেকে চায় না, ঠিক আছে, তারপরেও তারা বলতে পারে না লোক সমাজে। এখন কিছু কিছু কুলাঙ্গারের বাচ্চারা মানে এখন বিভ্রান্ত করে বিভিন্ন ইসলামিক ইসলামিক শাসনদের বা বিভিন্ন মসজিদের এই আবিজুবি ঢুকে লুটপাট করতেছে। এগুলো মোটেও বাংলাদেশের সাধারণ জনগণ না, এটা কুলাঙ্গার, এটা ইন্ডিয়ার মানুষজন। কি বলবো ভাই, বলার ভাষা থাকে না। যখন আমাদের একটা সময় 99% মুসলমানের দেশ ছিল, এখনো আছে। 99% মুসলমান দেশে আমার একটা বাক স্বাধীনতা নাই, কি অবস্থা, কি একটা অবস্থা করে দিয়েছিল। তবে আমরা পরবর্তীতে সামনে এরকমও একটা বাংলাদেশ চাবো না, আর যেন আমাদের ভাইদের রক্ত না দিতে হয়, আমাদের ভাইদের যেন আর যেন নির্যাতিত না হতে হয়, আমাদের বোনদের যেন আর যেন নির্যাতিত না হতে হয়। বর্তমানে একটা পরিস্থিতি এমন একটা জেনারেশনে দাঁড়াইছে বা বর্তমানে এমন একটা মানে অবস্থানে দাঁড়িয়ে আছে যে 12 বছরও না, 4 বছর 4-5 বছরের বাচ্চাদেরকে নির্বেশে ধর্ষণ করতেছে। এটা 99% আওয়ামী লীগের দোসররা বাংলাদেশকে এমন একটা পর্যায়ে নিয়ে যেতে চাচ্ছে, আবার স্বৈরাচারদের মতো নিয়ে যেতে যাচ্ছে। তবে আমরা এটা হতে দেব না। আপনার বোন বা আপনার ছেলে, আপনার বোন বা আপনার মেয়ে, আপনার যাই হোক না কেন, তাদেরকে ফুল ফলো করবেন, তাদের বাসা থেকে বের হতে দেবেন না, সর্বোচ্চ খেয়াল করবেন। আর এই সমস্ত দোসরদের যদি আপনাদের চোখের সামনে পড়ে, আপনার হাতে তরোয়ার বা আপনার হাতে দাও বটি যা আছে সাথে সাথে তাকে হত্যা করে। ইসলাম কখনো ধর্ষণকে সমর্থন করে না, আমরাও সমর্থন করব না। আমরা দেশ চালাতে চাচ্ছি মুসলিম শাসন বা মুসলিম যেভাবে শাসন করেছিল ঠিক এইভাবে শাসন করব ইনশাআল্লাহ। সামনে এইভাবে একটা দেশ আমাদের গঠন হতে যাচ্ছে বা হবে। আমরা মুসলমান, আমরা কোন দল করতেছি কি করতেছি আমাদের প্রত্যেকটা হিসাব নিকাশ আল্লাহ তাআলা ডান কাঁধে এবং বাম কাঁধে লিখে রেখেছেন। আমরা যদি ভালো কাজ করি আমাদের ডান কাঁধের ফেরেশতা আমাদের হিসাব নিকাশ নিচ্ছে, আর আমরা যদি খারাপ কাজ করি অবশ্যই আমাদের বাম কাঁধের ফেরেশতা আমাদের খারাপ কাজগুলো আমাদের লিখে রাখতেছে। তো আমরা জেনে অজেনে আমরা গুনাহ করার তালেই থাকি, আমরা গুনাহ করতেই থাকি। হ্যাঁ, আল্লাহ বলছে বান্দা তোমরা গুনাহ করতে পছন্দ করো, আর আল্লাহ বলতে বান্দা তোমরা গুনাহ করতে পছন্দ করো আর আমি গুনাহ মাফ করতে পছন্দ করি। তো গাইস এভরিওয়ান, আমি এটাই বলতে চাই, আমাদের একদিন মৃত্যুবরণ করতে হবে, আমরা একদিন মরে যাব, আমরা সারা জীবন বেঁচে থাকবো না। আমরা অন্তত আমাদের কাজকর্ম সবকিছুই থাকবে, আমাদের অন্তত নামাজ, ইসলাম, আমাদের এই পথে চলতে হবে, এটাই শুভকামনা করছি। তো এভরিওয়ান, এতক্ষণ অনেক কথা বলেছি, তো এখন কে কে রোজা আসেন সবাই পরিচয় দেন। আমি মোহাম্মদ রানা বলতেছি, আমি মোহাম্মদ রানা সর্দার বলতেছি, খুলনা বাগেরহাট, আমার বাসা খুলনা বাগেরহাটে। আমি বর্তমানে ঢাকাতে আছি। তো আপনাদের মূল্যবান পরিচয়টা দেন। কাফিল লেখছে হাই ভাইয়া কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। আমার নাম ভাইয়া মোহাম্মদ রানা সর্দার, আপনার নাম কি? তো এভরিওয়ান সবাই কি কে কে রোজা আছেন, সব রোজাগুলো কে কে আছেন অবশ্যই জানাবেন। আর এটা আমার মানে একটা ইউটিউব চ্যানেল ছোটোখাটো, তো আপনাদের সাপোর্টে একটা সময় অনেক বড় হব, ইউটিউব চ্যানেলটা এক সময় অনেক বড় হবে। আপনারা সবাই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেন। আর যদি আমার কাছ থেকে কারো যদি সাপোর্ট পেতে হয় বা পেতে চান, অবশ্যই একটা লাইক, কমেন্ট এবং একটা সাবস্ক্রাইব করে অন্য একটা ভিডিওতে কমেন্ট করেন, সাপোর্ট করার চেষ্টা করব যতটুকু সম্ভব। তো এভরিওয়ান সবাই সবার পরিচয়, মূল্যবান পরিচয়টা দেন। একটু কিছু সময় আড্ডা দিই, একটু পরে আবার ইফতারির টাইম। তো আমি রোজা আছি, আপনারা কে কে রোজা আছেন এভরিওয়ান? নাদান কি অবস্থা, সবাইকে ঘুমায় গেছেন নাকি? যদি ঘুম না থাকেন অবশ্যই কমেন্ট করতে বাধ্য করবেন, বাধ্য হবেন। তো আমি বোকাশোকা মানুষ, ভালোভাবে গুছিয়ে কথা বলতে পারি না, তবে যতটুকু পারি এটা আমার নিজের ব্যক্তি হিসেবে। পরিচয় বলবেন না? কি নাম আপনাদের, নাম কি? এত মানুষ দেখতেছেন লাইভটি, তো কারো নাম পরিচয় কিছু নাই, কিছু দিতে পারছেন না? জীবনে ভাই, জীবনে যদি আপনি চেঞ্জ হতে চান বা জীবনে কিছু করতে চান, অবশ্যই আপনাকে লড়াই করতে হবে, আপনার কাজ করতে হবে, আপনার কাজকে ফোকাস দিতে হবে। কখনো কারো অতি মায়ায় পাগল হবেন না, কখনো কারো অতি ভালোবাসায় পাগল হবেন না। নির্বিশেষে আল্লাহর প্রেমে পাগল হয়ে যান, আল্লাহর প্রেমে, আল্লাহর প্রেমে জীবন দিয়ে দেন, প্রয়োজনে শহীদি মরণ হবে। সারা জীবন থাকতে পারবেন শহীদিভাবে, সারা জীবন আপনাকে আল্লাহ জান্নাতুল ফিরদাউসও করে দিতে পারে যদি আল্লাহর রাস্তায় দান, আল্লাহর রাস্তায় নিজের শরীরটাকে দান করে দেন, আল্লাহর রাস্তায় যদি শরীরটাকে আল্লাহর রাস্তায় দিয়ে দেন। তবে আমরা মুসলমান, আমাদের উচিত এক মুসলমান আর এক মুসলমানকে দেখলে অবশ্যই সালাম দেওয়ার, কারণ সালাম দিলে কোনো হিংসা অবস্থায় থাকে না, কোনো রাগ অভিমান থাকে না। আমরা চেষ্টা করব বাংলাদেশকে এমনভাবে আমরা গঠন করার চেষ্টা করব, আমাদের বাংলাদেশ, আমার বাংলাদেশ, আপনার বাংলাদেশ, সারা বাংলাদেশের মানুষের বাংলাদেশ। তবে আমরা কোনো একাত্ম বা আমরা আমাদের কোনো মানে এমন কোনো দল আসতে চায় না যে কোনো বাপের দেশ হোক বা কোনো বাপের এটা হোক, এমন আমরা চাবো না। তবে আমরা সব সময় আলিয়া বা মাদ্রাসার হুজুর সবাইকে আমরা রেসপেক্ট করব। আমরা সকল মুসলিমদের রেসপেক্ট করব। এক মুসলিম আর এক মুসলিমের ভাই ভাই, এটাই পরিচয় দেব। এবং আমরা সবসময় গরিব দুঃখীদের পাশে থাকব। মুসলমানরা কখনো গরিব দুঃখীদের ফেলায় না। আমরা রোজার মাস ফিতরা দেব, জাকাত দেব, খয়রাত দেব। আমাদের যার যতটুকু সামর্থ্য অনুযায়ী যার যতটুকু ফরজ হয়েছে রোজা রাখার ফরজ হয়েছে রোজা রাখবো। আর বিশেষ করে ভাই এ দুনিয়া কিচ্ছু না ভাই, আজকে মরলে কালকে ভাই 2 দিন হয়ে যাবে। কি এর ভাই, আজকে যদি মরেন কালকে 2 দিন হয়ে যাবে, কি এর এত বিন্দাস লাইফ যাচ্ছে।
রোজা রাখেন ভাই, নিজের গল্প কখনো নিজে বলতে হয় না। আমার যখন বয়স 7-8 বছর, আমি তখন থেকে রোজা রাখি। কিভাবে রোজা রাখি এটাও বলি। আমি রোজা রাখি হচ্ছে হাফ হাফ রোজা, হাফ যাকে বলে হচ্ছে অর্ধেক রোজা। যেমন আজকে অর্ধেক রাখলাম, আবার কালকে অর্ধেক, মানে আজকে ভোর রাতে খাইছি, কালকে দুপুরে ভেঙে ফেললাম। তো এইভাবে এভাবে আসলে আমি ট্রেনিং দিয়েছি। তো আমি 9-10 বছরে যখন হয়েছি তখন থেকে আমি কন্টিনিউ রোজা রাখি। আমার ইসলামের প্রতি একটা আকর্ষণ। তবে আমাদের মা বোন বা যারাই আছে না কেন, তাদেরকে সর্বোচ্চ দিয়ে চেষ্টা করবেন যে পর্দায় রাখার জন্য, কোনো বেহায়াপনা থেকে দূরে রাখা। বর্তমানে বাংলাদেশের অবস্থা খুবই খারাপ, মানে বেহায়াপনা অতিরিক্ত বেড়ে গেছে ভাই। বেহায়া পরিমাণ হয়েছে, মানে গায়ে মাথায় উন্না দেয় না, আমাদের আরো রোজা রাখতে কষ্ট হয় রে ভাই। বোন, তোমার পাও দুইটা ধরে বলতেছি বোন, তোমরা একটু ইসলামের পথে আসো, তোমরা একটু নামাজ রোজা করো বোন। অন্তত রোজার মাসটা হিসেবে তোমাদের উচিত ছিল যে তোমরা পর্দা করো, বা তোমাদের অন্তত আল্লাহ তাআলা তো শয়তানদেরকে বাইন্ধে রাখে রমজান মাসে, কিন্তু তোরা কোন জায়গার শয়তান রে বোন? তোরা একটু নামাজ কালাম পড়, তোরা একটু ইসলামের পথে, তোরা একটু ঘরে থাক। বাইরে বেরোয় তোদের বডি ফিগার দেখাইলে বোন তোরা খুব বড় বড় ই হয়ে যাস না। তবে এটা থেকে দূরে রাখতে হবে আমাদের ভাই বোন যারা আছে সবাইদেরকে দূরে রাখতে হবে। তো আল্লাহ হাফেজ, ইফতারি টাইম হয়ে গেছে। দয়া করে আমার পক্ষ থেকে সবার কাছে অনুরোধ যে সবাই রোজা রাখবেন আর রোজা ভাঙার চেষ্টা করবেন না। আল্লাহ হাফেজ। আর যারা যারা আমার লাইভটিকে দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। ধন্যবাদ। মাঝে মধ্যে দেখা হবে, কথা হবে, আড্ডা হবে। আল্লাহ হাফেজ। ফি আমানিল্লাহ।